কি বলতে চাইছো তুমি? স্বামী মানে ঝর্ণা চৌধুরীর স্বামী তো সঞ্জয় চৌধুরী।
মিথ্যে, সবটা মিথ্যে আর সবটা বানানো। একটা সুপরিকল্পিত হত্যা করার জন্য ওই সঞ্জয় চৌধুরীর সাথে বিয়ের নাটকটা করা হয়েছিল। আসল স্বামী ওই কৃষ্ণমোহন সমাদ্দার। আর এই গল্পটা কিভাবে লেখা হচ্ছে, কোথায় লেখা হচ্ছে, সমস্ত কিছু কোর্টে আমি প্রমাণ করে দেবো। ও হ্যাঁ, কি বলছিলেন? পদ্মকে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন? দিন দিন, ভালো তো দিন। এখানে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে রয়েছেন, ওনার পায়ে ঠিক আশ্রয় হয়ে যাবে। কিন্তু ঝর্ণা সেনের কি হবে? ধীমান সেনের কি হবে? এই সঞ্জয় চৌধুরীর খুনের মামলায় ওনাদের সপরিবারে তো একবারে হাজতবাস হয়ে যাবে। বাঁচাতে পারবেন তখন?
হ্যাঁ, স্টেটমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমরা নিয়ে রেখেছি। চার্জশিটও ফ্রেম হয়ে গেছে, এফআইআরও করা হয়ে গেছে। ওকে, চলুন যাওয়া যাক।
কোথায় নিয়ে যাচ্ছেন ওকে?
ওকে কোর্টে প্রডিউস করবো, চিন্তা নেই। তারপর আবার থানায় নিয়ে আসবো। আর তারপর
তারপর তারপর উনি কি করবেন কি?
কোনো চিন্তা নেই, উনি এনকাউন্টার করবেন না। তার আগেই না আমি থার্ড ডিগ্রি দিয়ে দেবো, থার্ড ডিগ্রি। চলুন বাবা।
গীতা, গীতা শোনো, গীতা শোনো। বলেন, এটা কি হলো? কি হলো এটা? হ্যাঁ, আমাকে আগের থেকে জানানো হয়নি কেন? এই লোকটা কে? কে এই লোকটা? এই লোকটা এই লোকটা সত্যি সত্যি ওর স্বামী? আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না। What is this? এ কোত্থেকে এলো?
আমিও এই কেসটাতে অতটা ক্লিয়ার নই, মানে কেউ একটা ছক খেলছে, মানে ছকটা খেলছে কে? না, ধীমান সেনের সাথে কথা বলতে হবে ইমিডিয়েটলি।
কৃপানবাবু, আপনার নামে একটা এফআইআর হয়েছে, আপনি জানেন নিশ্চয়ই, ওই গীতা মুখার্জিকে হত্যা করার চেষ্টায়। তারপর কি কি ঘটেছে সেটা সবটাই আপনার জানা। আপনাকে কোর্টে অ্যাপিয়ার হতে হবে। আমরা চার্জশিট ফ্রেম করে ফেলেছি। আরে মেহেক, মেহেক সমস্ত তথ্য প্রমাণ আমাদের দিয়ে দিয়েছে। শিবরাত্রির পরে আপনাকে কোর্টে আসতে হবে। দিনের বেলা চাঁদ দেখিয়ে দেবে। চলি।
এই কি করবে তুমি?
কি আর করব, দিনের বেলায় চাঁদ দেখবো না, বরং চন্দ্র গ্রহণ করে দেবো।
মানে
মানে মানে যতদূর আমার কাছে খবর আছে, শিবরাত্রির দিন রাতের বেলা মেহেক আর গীতা যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে।
কি করবে তুমি?
কি করব? আমি ধীমান সেনা ঝর্ণা চৌধুরীর মতো এতটা বোকা নই। শিবরাত্রিটাই শেষ রাত্রি হবে ওদের, শেষ রাত্রি।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।